আজ আমি চিকেনের নতুন একটা রেসিপি বানালাম, আপনারাও বানিয়ে খেতে পারেন। কেমন করে বানালাম আপনারা দেখুন। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি ধনে পাতা, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল দিয়ে তারপর লেবু একটুখানি নিংড়ে দিয়ে তারপরে ভালো করে আমি চিকেনটা মাখিয়ে নিলাম। ভালোভাবে চিকেনটাকে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টা এটাকে রেখে দেবো। তারপরে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু বাদামি বাদামি হয়ে যাবে। আমি পেঁয়াজটাকে এবার নামিয়ে নেব। কড়াতে আর একটু তেল দিয়ে আমি আলু ভেজে নেব। আলুতে একটু হলুদ দেব। ভালো করে আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ দানা আমি ওপরে দিয়ে দিলাম। ওটাকেও ভালো করে একটু ভেজে নেব। তারপর আমি ম্যাগনেট করা চিকেনটা ঢেলে দিলাম। দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ভাজবো। তারপরে ওপর দিয়ে নুন দিলাম। এতক্ষণ আমি নুন দিয়েছিলাম না। আদা রসুনের পেস্টে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ওটাকে মিশিয়ে নিয়ে ভালো করে কড়াইতে চিকেনটা নেড়ে নিয়ে আমি ওই পেস্টটা ঢেলে দিলাম। তারপরে আবারও কষবো। ভালো করে কষে নিয়ে তারপরে কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওটা আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। তারপরে আবারও খানিকক্ষণ নাড়বো, নেড়ে ভেজে নেব। এরপর আমি টমেটো দেব। টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেল তেল ছাড়ছে ততক্ষণ আমি ভাজবো। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, ওটাকে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটে গেলে ওপর দিয়ে ধনে পাতা দিয়ে তারপর আবারও একটু নেড়ে চেড়ে গা মাখা হয়ে গেলে আমি চিকেনটা এবারে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার চিকেন রান্না কমপ্লিট। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করবেন।